বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনার সময়টা নষ্ট হয়েছে তাহলে একটা কমেন্ট করে যাবেন যে ভাই সময়টা নষ্ট হয়েছে। আর যদি মনে করেন যে হ্যাঁ আপনার আসলে জিপিএ ফাইভ পাওয়া দরকার, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। সো আমরা কথা না বলে সোজা টপিকে চলে যাই। প্রথম কথা দেখেন, ইন্টার যে সময়টা অর্থাৎ এইচএসসির যে দুই বছর, এটা আসলে দুই বছর সময় আপনারা পান না। এসএসসিতে যে সময়টা পান ইন্টারে কিন্তু তার থেকে কম সময় পান, একটা কথা। দুই নাম্বার কথা, এসএসসিতে আপনারা একটা সাবজেক্টে পড়েন, যে ফার্স্ট পেপার একটাই, ফিজিক্সে একটা মাত্র পেপার, কিন্তু ইন্টারে ফিজিক্সে দুইটা পেপার। আপনি আর্টসের যদি পড়েন তাহলে আর্টসের আগে কিন্তু ইন্টারে মানে এখন দুইটা সাবজেক্ট দুইটা পেপার, এসএসসিতে কত ছিল একটা পেপার। তার মানে এখন সময়টাও কম, আবার পেপারটাও বেশি, পড়াটা অনেক বেশি। তো এখন পড়াটা বেশি, এখন এইসব কথা বা এইসব কম্পেয়ার করলে তো চলবে না ভাই, নাইন টেনে থেকে এখানে কেন বেশি। এখন আপনাকে যেমন হোক ভালো একটা রেজাল্ট করতে হবে। সো আপনার মাথায় আগে একটা জিনিস সেট আপ করবেন যে একাডেমিক আর অ্যাডমিশন দুইটা ভিন্ন জিনিস। কথা বুঝতে পারছেন? আপনি একাডেমিকে জিপিএ ফাইভ যদি পান, আপনার যদি ফ্রেন্ড জিপিএ ফাইভ পায় কোনো সমস্যা নেই, কিন্তু ভার্সিটি যখন অ্যাডমিশনে যাবেন, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবেন, তখন কিন্তু আপনার নির্দিষ্ট সংখ্যক সিট আছে যে আপনি ঢাবির কলা অনুষদ বা আর্টসের ইউনিটে পরীক্ষা দিবেন, ওইখানে সিট ধরেন একটা ফিক্সড যে এক হাজারটা সিট, ওই এক হাজার সিট আপনাকে কম্পিটিশন করতে হবে আপনার ফ্রেন্ডের সঙ্গে। আপনি সায়েন্সের আছেন, আপনাকে কিন্তু এখানে কম্পিটিশন করতে হচ্ছে, কিন্তু এইচএসসিতে কোনো কম্পিটিশন নাই। সো এইচএসসিতে এখন কীভাবে ভালো করা যায় এই বিষয়টা আপনার আগে মাথায় রাখতে হবে। যখন একাডেমিক রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ অ্যাডমিশন এমনি ভালো হবে। কথা বুঝতে পারছেন? সো আমি একটু আমার পরিচয় দিই। আমি আসলে আপনাদের একাডেমিক নিয়ে কাজ করা রিসেন্টলি শুরু করছি। আমার এই চ্যানেলে সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার দেখতেছেন। আমি আসলে সাধারণত অ্যাডমিশন নিয়ে কাজ করি। সো আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে এই দুই মাস থাকবো এইচএসসির আগ পর্যন্ত, এইচএসসি পঁচিশের, এরপর আপনাদেরকে ধরে নিয়ে যাবো অ্যাডমিশনের শেষ মুহূর্ত পর্যন্ত। সো আমার সঙ্গে যারা কানেক্টেড থাকতে চান, প্রথম কমেন্ট আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, আমাদের প্রত্যেকটা আপডেট ওইখানে দেওয়া হয়, এবং দেখবেন ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, এখানে আমাদের সামনের দিন থেকে অর্থাৎ বাইশ তেইশ তারিখ থেকে মনে হয় ক্লাস নিয়ে শুরু হবে ইনশাল্লাহ। সো ওইগুলোতে জয়েন হয়ে থাকেন। প্রথম কথা টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে অনেক কিছু আপডেট পাবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার, কারণ আমরা অ্যাডমিশন নিয়ে অনেক কথা বলবো। কথা বুঝতে পারছেন? কারণ এখন থেকে যদি আমি আপনার ওই ধরনের একটা স্বপ্ন দেখাই দিতে পারি যে ঢাকা ভার্সিটি নামে কিছু আছে, রাজশাহী ইউনিভার্সিটি নামে কিছু আছে, আপনার লাইফটা ওইটাই। কথা বুঝতে পারছেন? সো তখন দেখবেন যে আপনার পড়ার প্রতি আগ্রহটা বাড়বে ইনশাল্লাহ। সো কথা না বলে শুরু করি, আসেন। তো প্রথম কথা ভাই, টেস্ট পেপার করলে কি হবে? দেখেন আপনি এতদিন অনেক কিছু পড়ছেন, অনেক ভাই অনেক ধরনের সাজেশন দিছে। সো প্রত্যেকটা ভাইয়ের কাছ থেকে আপনি সাজেশন কালেক্ট করে নিজে যেই জিনিসটা ভালো মনে হয় সেটা করবেন। প্রথম কথা আপনার হচ্ছে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে। কথা বুঝতে পারছেন? আপনার দরকার কি জিপিএ ফাইভ। সো আপনার দরকার হচ্ছে প্রথমে চ্যাপ্টারটা সিলেক্ট করা, যে আমি এই চ্যাপ্টারগুলো পড়বই, এখান থেকে যে টাইপের প্রশ্ন হোক না কেন আমি এই টাইপের প্রশ্ন যেটাই হোক আমি সেটা ইনশাল্লাহ অ্যান্সার করবো, এই ধরনের ইন্টেনশন রাখবেন। তাহলে এখন কথা হলো ভাই চ্যাপ্টার সিলেকশন করবো কিভাবে? চ্যাপ্টার সিলেক্ট বা সিলেকশন যাই বলি না কেন, এটা সিলেকশন করবো কেমনে? দেখেন এতটুকু আপনার ব্রেন আছে, আপনি ইন্টারে পড়েন একটা স্টুডেন্ট, সো আপনি বুঝবেন না যে কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। আমি যদি একটু বলি, এই ভিডিওটা আর্টস কমার্স স্টুডেন্ট দেখতে পারেন। আর্টস কমার্স নিয়ে তো আমি এত রিসার্চ করি না, যেমন সায়েন্সের ফিজিক্সের ষাটটা অধ্যায় আছে প্রথম পেপারের, সেকেন্ড পেপারে ষাটটা অধ্যায় আছে, সো চোদ্দোটা অধ্যায়। এখন প্রথম পেপারের ষাটটা অধ্যায় আছে, বোঝার চেষ্টা করেন কত ফার্স্ট পেপার চ্যাপ্টার আছে কয়টা? ষাটটা। কোশ্চেন আসবে কয়টা?
কোশ্চেন আসবে হচ্ছে আটটা। এবার বুঝছেন, ফার্স্ট পেপার অধ্যায় আছে ষাটটা, কোশ্চেন আসবে আটটা। তো আপনি তো এমনি বুঝতেছেন একজন সায়েন্সের স্টুডেন্ট হইলে যে আমরা যে কোনো পাঁচটা অধ্যায় ভালো করে বললে পাঁচটা প্রশ্ন পেয়ে যাব। তো আপনারা যারা আর্টস কমার্সের আছেন, আমি কিন্তু জানি না আপনাদের কয়টা অধ্যায় আছে। সো আপনার প্রথম কাজ হচ্ছে চ্যাপ্টারগুলো সিলেক্ট করা, যে এখান থেকে আসলে আমি ইনশাল্লাহ দেবো। এক নম্বর চলে গেল। দুই নম্বর কথা, আপনি প্রত্যেকটা অধ্যায়ে, বিশেষ করে সায়েন্সের জন্য এটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো একটা খাতায় সুন্দর করে নোট করবেন। তাহলে কি করবেন, ল নোট, ল মানে সূত্র, সূত্রগুলো কি করবেন একটু নোট করবেন। সূত্র নোট মানে কি, এরকম সূত্র না যে ভি ইকুয়াল I আর। হ্যাঁ, আপনি যখন ভি ইকুয়াল I আর লিখছেন অবশ্যই ডেফিনেটলি ডান পাশে আপনি লিখবেন ভি মানে কি, এখানে আমাদের বিভব বুঝাইছে, হাতের লেখা অনেক বাজে তাই না, খুবই জঘন্য, একটু বুঝে নিয়েন। ভিতে বিভব বুঝাইছি, আইতে কি বুঝাইছি, আইতে বুঝাইছি তড়িৎ প্রবাহ, তড়িৎ তড়িৎ প্রবাহ, কথা বুঝছেন। আর আরটা কি বুঝাইছি, রোধ। তার মানে এই কথাগুলো অবশ্যই লিখবেন। তাহলে প্রথম কথা চ্যাপ্টার সিলেক্ট করবেন, দুই নাম্বার সূত্রগুলো লিখবেন, বাস লেখা শেষ না। এইবার আসেন টেস্ট পেপারে। টেস্ট পেপার কিভাবে পড়া উচিত এইটাই আমরা আজকে ভিডিওতে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো যে আপনি টেস্ট পেপার পড়বেন কেমন, টেস্ট পেপার তো সবারই আছে। ওকে, এইবার আসেন আমরা একটা চ্যাপ্টার সিলেক্ট করি, ধরলাম নিউটনিয়ান মেকানিক্স। এটা হচ্ছে যারা সায়েন্সের আছেন, এটা হচ্ছে ফিজিক্স প্রথম পত্রের ফোর্থ চ্যাপ্টার। আচ্ছা, এখন থেকে একটা কথা বলি, দেখেন ইউনিভার্সিটি লাইফটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো ওই লাইফে সব কিছু কিন্তু ইংলিশ ভার্সন, আমরা যারা বাংলা পড়ে আসছি inter nine ten six seven, so একটু কঠিন হয়। সো আপনাদের বলবো যে এখন থেকে যে বাংলার পাশাপাশি ইংলিশ টার্মগুলো পড়ে ফেলানোর জন্য। দেখবেন আপনারা যখন পড়ছেন যে লব্ধি, এখন ম্যাক্সিমাম স্টুডেন্টকে যদি বলি লব্ধি ইংলিশ কি, আপনি কিন্তু বলতে পারবেন না যদি সায়েন্সের হন। কিন্তু আমি যদি বলি যে বল কেন এফ দ্বারা প্রকাশ করে, আপনি ডিরেক্ট বলবেন আরে ভাই ফোর্স, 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 ফোর্সের এফটা নিয়ে আসছে বল, কিন্তু লব্ধির ইংলিশে রেজাল্টেন্ট, রেজাল্টেন্ট, ঠিক আছে, এই যে আটটা নিয়ে আসছে, এই জিনিসটা আমাদের মাথায় খেলে না। এই কারণে এই যে ছোট ছোট ওয়ার্ডগুলো এখন থেকে যদি উষ্ট হয়ে যান ইনশাল্লাহ ভার্সিটিতে আপনারা অনেক হেল্প করবেন। আমি আবার বলতেছি, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন, যদি আজকে আমার ফার্স্ট ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি অ্যাডমিশন নিয়ে আসলে কাজ করি। সো এইচএসসি চব্বিশকে বিদায় জানাইছি আপনাদেরকে। ফার্স্ট আমি একাডেমিক নিয়ে কাজ শুরু করছি, সো থাকবো আপনাদের সঙ্গে দুই মাস, মানে দুই মাস তো থাকবেন। আপনার অ্যাডমিশনে তো এমনি আপনার দেখবেন আটশোর উপরে ভিডিও খালি অ্যাডমিশন নিয়ে করা। সো আপনাদেরকে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করানোর দায়িত্ব তো অবশ্যই আছে, তাই না? কিন্তু দিন শেষে ভাই নিজেকে অনেক পড়তে হবে, কথা বুঝতে পারছেন? আর অ্যাজ এ মুসলিম হলে অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, হালাল পথে চলবেন আর পড়াশোনা করবেন, জীবনটা অনেক সুন্দর, কথা বুঝতে পারছেন? এবং একটা মেসেজ আপনাকে দেই, দেখবেন যখন আপনার অনেক খারাপ লাগা কাজ করবে, দেখবেন যে আপনি মনে রাখবেন যে হয়তোবা কোনো খারাপ কোনো কিছুর পিছনে বা হারাম কোনো কিছুর পিছনে ছুটছেন, এই কারণে খারাপ লাগাটা বেশি আসতেছে। দেখেন আমরা অনেক সময় পড়াশোনা করি, আমি কিছুই পারি না ভাই, পড়াশোনা হয়নি, তার মানে কি ভাই আমি খারাপ কিছুতে ছিলাম? দেখেন তার মানে হচ্ছে আপনি দুনিয়াবি চিন্তা ভাবনা অনেক করছেন, আমাকে ভার্সিটিতে চান্স পেতে হবে, জিপিএ ফাইভ পাইতে হবে, মেডিকেল বুয়েটে চান্স পাইতে হবে, এই যে দুনিয়াবি বেশি চিন্তা করছেন, এই কারণে টেনশন আল্লাহ তাআলা বেশি ঢুকাই দিছে। সৃষ্টিকর্তা সৃষ্টি করলো আপনাকে কিসের জন্য, আর আমরা করতেছি কি, দেখছেন? ভাববেন, সবকিছু ভাবার দরকার।
ও ওকে, সো আমরা দেখি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিন, লাইক দিলে এই ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে, তারাও দেখতে পারবে, আপনার মতো ফ্রেন্ড আছে। আচ্ছা, সো এই যে একটা অধ্যায় আমি চিন্তা করলাম, এটা হচ্ছে সিলেক্ট করলাম যে আমি এই অধ্যায়টা নিছি। তো আপনি যখন টেস্ট পেপার খুলবেন এই অধ্যায়টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, যখন আপনি এই অধ্যায়টা পাইলেন এরপরে কি করবেন, সূচিপত্র বের করবেন। আমার বাংলা হাতের লেখা অনেক বাজে আর স্পেলিংগুলো হয়তো বা একটু ভুল হইতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সূচিপত্র মানে হ্যাঁ, আচ্ছা, সূচিপত্র যখন বের করলেন দেখবেন এই নিউটনীয় মেকানিক্স, যেটার বাংলা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা অধ্যায়টার নাম। তো এই অধ্যায়টা সূচিপত্র যখন যাবেন দেখবেন এক দুই তিন এরকম করে দিয়া দেখবেন যে ষাটটা প্রশ্ন। কথার কথা বলতেছি, আপনারা যারা আর্টস কমার্স আছেন দেখবেন যে একটা অধ্যায় সিলেক্ট করবেন, এইভাবে এক থেকে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে, উনষাট ষাট এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে। তো দেখবেন এরকম যখন ষাটটা প্রশ্ন থাকবে এর ভিতর আপনার ষাটটা প্রশ্ন সলভ নাই, আপনি দেখবেন যে এক থেকে প্রথম বত্রিশটা বা তিরিশটা বা আঠাশটা প্রশ্নের উপর নির্ভর। দেখা গেছে একে থেকে বত্রিশটা পর্যন্ত প্রশ্ন আছে বোর্ডের প্রশ্ন, বোর্ডের কথা বুঝতে পারছেন, বোর্ড মানে ঢাকা বোর্ড তেইশে আসছে, হ্যাঁ উনিশে আসছে, রাজশাহী বোর্ড আসছে, দিনাজপুর আসছে, ময়মনসিংহ আসছে, কথা বুঝছেন। আপনি কি করবেন, এক থেকে বত্রিশ নাম্বার এই বোর্ড পর্যন্ত আপনার হচ্ছে টার্গেট, যে এই প্রশ্নগুলো যেমনি হোক সলভ করবেন, সূত্র দেখবেন আর এই প্রশ্ন সলভ করবেন। এখন এখানে কথা আছে, আপনার আরো ভালো লাগা কাজ করবে ইনশাল্লাহ এই কথাটা শোনার পর। এই যে এক থেকে বত্রিশটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আপনাকে এখন অ্যানালাইসিস করতে হবে। কি করতে হবে? অ্যানালাইসিস করতে হবে। কথা বোঝেন, অ্যানালাইসিস। এখন কথা ভাই অ্যানালাইসিস কেমনে করবো, আসেন এই বিষয়টা আমরা একটু তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। আমি আবার বলতেছি, ভিডিওটা যদি আপনার মনে হয় উপকার আসতেছে একটু লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে, তারাও ইনশাল্লাহ উপকৃত হবে। এবং আমার সঙ্গে থাকেন, আমাদের সামনে থেকে ক্লাস আসবে ফেসবুক পেজে, হ্যাঁ এখানে ঢাকা ভার্সিটির, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটির অনেক পোলাপান ক্লাস নিবে। আমি আমার পরীক্ষা চলে তো, মানে ওরা সব জুনিয়র, ওরা নিবে, আশা করি ইনশাল্লাহ ভালো সার্ভিস দিবে, আপনাদের এমসিকিউ শর্টকাট ট্রিক্স শেখাবে। সো একটু জয়েন হয়ে থাকেন। এবং টেলিগ্রাম প্রথম কমেন্টে আছে, তিনটা লিঙ্ক দেওয়া আছে, ওকে। এবং আমার ফেসবুক আইডিও পেয়ে যাবেন, গ্রুপ পেজে থাকলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নক দিয়েন, কোনো প্রয়োজন হলে নক দিয়ে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একা মানুষ তো আমি আসলে খোলায় উঠতে পারি না, কথা বুঝতে পারছেন। ফার্স্ট টাইম হয়তো বা স্টুডেন্ট কিছু নিয়ে আমি কাজ করা শুরু করবো। আচ্ছা দেখেন, সো অ্যানালাইসিস কেমনে করবো, এখন হচ্ছে প্রশ্ন যে ভাই আমি বুঝলাম এক থেকে বত্রিশটা বোর্ড করবো, তেত্রিশ নাম্বারে যাবেন দেখবেন লেখা ঢাকা কলেজ, চৌত্রিশ নম্বরে যাবেন নটরডেম কলেজ, পঁয়ত্রিশ নম্বরে যাবেন Holy Cross. So Notre Dame, Holy Cross, Viqarunnisa, Mohammadpur college, সরকারি কলেজ, এগুলো আপাতত দরকার নেই, হ্যাঁ এগুলোর দরকার নেই। সো আপনি যেটা করবেন এক থেকে বত্রিশ করবেন, অ্যানালাইসিস করবেন কেমনে। আচ্ছা দেখেন, একের একের ক খ আপাতত পড়ার দরকার নেই, গ আর ঘ আমরা সিলেক্ট করবো, দুইয়ের গ ঘ সিলেক্ট করবো। বত্রিশটা পর্যন্ত আপনি যখন প্রশ্ন পড়বেন তখন দেখবেন আপনি যেই জিনিসটা পাবেন সেটা হচ্ছে সাত থেকে আটটা ভেরিয়েবল। এখন কথা হলো ভাই সাত থেকে আট ভেরিয়েবল বিষয়টা বুঝলাম না। আচ্ছা বুঝাই, দেখেন আপনি যখন এক থেকে বত্রিশ নম্বরে যাবেন তখন দেখবেন এক নম্বরে গ, একের গ, একের গ, এখানে লিখি একের গ, একের গ যেই নাম্বার যেই প্রশ্নটা আসছে, যে আমি সহজে বোঝাই, ধরেন একের গতে আছে সময় বের করো, কথার কথা, ছয়ের গতে দেখবেন সময় বের করো, এই টাইপের প্রশ্ন আসছে। ষোলো নাম্বারের গ দেখবেন যে সময় বের করো, একের গ ঢাকা বোর্ড তেইশে সময় বের করো, রাজশাহী বোর্ড উনিশে সময় বের করো, দিনাজপুর বোর্ড একুশে সময় বের করো। একই টাইপের প্রশ্ন বত্রিশটার ভিতরে যাবেন, দেখবেন যে এই একটা টাইপের প্রশ্ন চলে গেল। দুইয়ের গ যখন সিলেক্ট করবেন, দুইয়ের গ সিলেক্ট করবেন, দেখা গেছে মানে প্রশ্ন চাইছে যে ত্বরণ বের করো, ত্বরণ মানে আমি আপনাকে বুঝাচ্ছি, দেখবেন যে একুশের গ দেখবেন ত্বরণ বের করো। তাহলে আপনি যে এইভাবে অ্যানালাইসিস করে টপিকটা সিলেক্ট করে ফেললেন যে সাত থেকে আটটা টপিকই এই বত্রিশটার মধ্যেই আছে, এর বাইরে আর কোনো কিছু নাই। তাহলে আপনি সাত থেকে আটটা যদি একটু সুন্দর করে একটা খাতায় নোট করেন এবং আপনি যখন এক থেকে বত্রিশ পর্যন্ত অঙ্ক দেখবেন যে কিরে একের গড় সাথে দেখি ছয়ের গ মিলে যাচ্ছে, আবার ষোলোর গ মিলে যাচ্ছে, ত্বরণ বের করা, তখন আপনার একটা কনফিডেন্স গ্রো হবে যে এই টপিকটা অনেক বেশি পরিমাণে আসছে, এই টপিকটা ছাড়া আর কোনো কিছু করার প্রয়োজন নাই। কথা বুঝতেছেন? একইভাবে ঘটা এইভাবে যদি আপনি করতে পারেন, বিশ্বাস করেন এই অ্যানালাইসিসটা আপনি যদি করতে পারেন, একটা খাতা নেবেন, একটু সময় লাগবে, এনাফ, ইনশাল্লাহ হয়ে যাবে। জিপিএ ফাইভ পাওয়া কঠিন কিছু না। জিপিএ ফাইভের সঙ্গে কিন্তু অ্যাডমিশন লাগায়েন না ভাই, অ্যাডমিশনে কিন্তু হাজার হাজার জিপিএ ফাইভ কোনো চান্স হয় না, ওইটা পরে শেখাবো ভাই। আপনার আগে দেখেন আপনি গাছ ধরেন, এটা হচ্ছে আপনার গাছ, গাছটা অনেক সুন্দর হয়েছে তাই না? হা হা হা, আমি হাতের লেখাও বাজে আর ড্রয়িং তো আরও পারি না, বুঝছেন, আমি ব্যাস পড়াই, তো ওইখানেও হাতের লেখা খুবই খারাপ, তারপর বলে একটু কষ্ট করে বুঝে নিও। আচ্ছা দেখেন এই একটা গাছ, এখন এই গাছে ফল হবে এটা আপনি জানেন, কিন্তু গাছটা যদি আপনি নাই লাগান তাহলে এখন ফলের আশা করে লাভ আছে? তো আপনার তো এইচএসসি ভালো হওয়া দরকার, আগে আগে ভালো হইলে অ্যাডমিশন দেখবেন ইনশাল্লাহ এমনি ভালো হবে। কথা বুঝতেছেন আমার? আমার সঙ্গে কানেক্টেড থাকেন, ভালো একটা রেজাল্ট করেন, পরে অ্যাডমিশনের চিন্তা। আর যারা অনেকে বলে ভাই আমার একাডেমিক পড়া শেষে এখন অ্যাডমিশনে পড়া পড়বো, আমি বলবো আপনার বেসিকটা ক্লিয়ার করেন, একাডেমিক একদম কতটুকু ভালো ভাই, খুব ভালো হয়ে গেছে তাহলে বলবো একাডেমিকে বারবার পড়েন, অ্যাডমিশনে এখনই যাওয়ার দরকার নেই। কথা বুঝতে পারছেন? অ্যাডমিশনে হিউজ সময় পাবেন, চার মাস মানে অনেক। বেসিক যদি স্ট্রং থাকে অ্যাডমিশন এমনি পারবেন, কারণ আমি তো এই তিন বছর ধরে অ্যাডমিশন পরে আমি জানি। কথা বুঝতে পারছেন? বেসিক ভালো না, শর্টকাট ট্রিক্স দেওয়ার কত কিছু আগাইতে পারবেন, কথা বুঝতে পারছেন? সো আপনি এইভাবে যদি অ্যানালাইসিস করে পড়তে পারেন, বিশ্বাস করেন আপনার চান্স হবে। এই কথা আমার না, আমার বর্তমানে ফ্রেন্ড পড়াশোনা করে বরিশালে, মেডিকেলে পড়াশোনা করতেছে, ও বুয়েটেও চান্স হয়েছে, ঢাবিতেও চান্স হয়েছে, ওর ট্রিক্স ছিল এইটা এবং আমরা নিজেরাও ফলো করতাম। কথা বুঝতে পারছেন? যে জাস্ট আপনি টেস্ট পেপারটা এইভাবে অ্যানালাইসিস করে পড়েন, জাস্ট টেস্ট পেপারটাই সলভ করেন, আর কিছু দরকার নেই। ওই যে সূত্র, যখন এই সূত্রের দিকে তাকাবেন সামনে তো খাতা থাকবে, যা রে সবই তো সূত্র থেকে। কথা বুঝতে পারছেন? ইনশাল্লাহ হবে, হতাশ হবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন, আমার সঙ্গে কানেক্টেড থাকেন। চ্যানেলটা ভালো যদি লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আর ভিডিওর ভিতর যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম।